আজ গাঁটি কচুর দুর্দান্ত একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম, যেটি খেতে হয় অসাধারণ। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ গাঁঠি কচু। যতটা আমার এই রেসিপির জন্য লাগবে ততটা পরিমাণ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যে কচুগুলি বড় ছিল সেগুলো লম্বা লম্বা করে চার টুকরো করে নিয়েছি, আর যে কচুগুলি ছোট ছিল সেগুলি দু টুকরো করে নিয়েছি। এখন কচুটার মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ লবণ, তার সাথেই দিয়ে দেব কোয়াটার চামচ হলুদ গুঁড়ো আর কোয়াটার চামচ লঙ্কা গুঁড়ো। যারা কচু খেতে একদমই পছন্দ করেন না তাদেরকে যদি এইভাবে বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তারা আঙুল চেটে খেতে বাধ্য হবে। এইভাবে কচুর রেসিপিটি বানালে কচুর রেসিপিটি কিন্তু খুবই সুস্বাদু হয়। সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ বেসন, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। সমস্ত উপকরণ কচুর সঙ্গে হাতে করে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই পাতিলেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু যাদের কচু খেলে গলা চুলকায় সেক্ষেত্রে কিন্তু লেবুর রসটা ব্যবহার করলে গলা চুলকানোর ভয়টা থাকবে না। এখন কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম 2 চামচ পরিমাণ তেল। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন মেখে রাখা কচুগুলি দিয়ে দিয়েছি। খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নিলাম আর কচুগুলি লাল করে ভেজে তুলে নেব। এদিকে কচুগুলি ভাজতে ভাজতে এই রেসিপির জন্য একটা মশলা আমি এখন রেডি করে নেব। তাই দিয়ে দিয়েছি কয়েক টুকরো আদা, তার সাথে 3টে কাঁচা লঙ্কা আর এখানে হাফ চামচ জিরে দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। মশলাটা রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে ফিরে আসলাম, কচুগুলিও এখন প্রায় ভাজা হয়ে এসেছে। দেখেই বুঝতে পারছেন একদম লাল লাল ভাজা হয়েছে। যেহেতু বেসন দেওয়া আছে তার কারণে কচুর উপরটা কিন্তু একদমই ক্রিস্পি ভাজা হবে। আর এই বেসন দেওয়ার কারণে কচুর মধ্যে যে পিচ্ছিল ভাবটা থাকে সেই রান্না করার পর কিন্তু পিচ্ছিল ভাবটা থাকবে না। তাতে করে এই রেসিপিটি কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এখন কচুগুলি তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখছি। কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যেই বাকি রান্নাটুকুনি করে নেব। এখন ফোড়নে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ কালো জিরে আর তার সাথে দুটো শুকনো লঙ্কা। ফোড়নটিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটাই দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দিচ্ছি।
মশলাটি একবার মিশিয়ে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি ছোট সাইজে একটা টমেটো কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, আর এখানে অ্যাড করে দেব হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি মশলাটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়েছিলাম, তার জন্য ঝাল লঙ্কার গুঁড়ো আর ব্যবহার করিনি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাণটা এই পর্যায়ে একটু কমই দেবেন, কারণ আগে যখন কচুগুলি মাখা হয়েছিল তখনও লবণ দিয়েই মাখা হয়েছিল। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলার সাইড থেকে তেল ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দেব 1 চামচ পরিমাণ দই। দইটাও মশলার সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ টাইম কষিয়ে নেব। আপনারা কচুটা মাখার সময় যদি পাতিলেবু না থাকে সেক্ষেত্রে অবশ্যই করে এই পর্যায়ে 1 চামচ দই অ্যাড করে দেবেন, তাহলে কচু খেলে যাদের গলা চুলকায় সেই চুলকানির ভয়টা কিন্তু থাকবে না। দইটা দিয়েও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এখন ভেজে রাখা কচুগুলি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা কচুগুলি দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এইভাবেই কিন্তু কচুটা মশলার সঙ্গে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে মশলার সঙ্গে কচুটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আর এখানে আমি জলটা গরম জল ব্যবহার করেছি। অবশ্যই করে এই পর্যায়ে গরম জল ব্যবহার করবেন, তাহলে কচুটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর এই রেসিপির টেস্টটাও খুবই ভালো আসবে। এখন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। একবার নাড়াচাড়া করে দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 5 থেকে 6 মিনিট। গরম গরম ভাতের সাথে যদি কচুর এরকম একটি রেসিপি থাকে, খাওয়াটা কিন্তু একদমই জমে যায়। যারা কচু খেতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে কিন্তু এই রেসিপিটি তো ভালো লাগবেই, আর যারা কিন্তু কচু খেতে ভালোবাসেন না তাদেরকেও একবার এইভাবে বানিয়ে দেবেন, তারাও কিন্তু চেয়ে খাবে। 5 মিনিট পর ঢাকাটা খুলে চেক করে নিয়েছি, কচুগুলি কিন্তু এই পর্যায়ে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ওপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে লোতে রাখা আছে। এখন ওপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের কচুর এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। অবশ্যই করে একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।
ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সর্ষের তেল। অবশ্যই করে এই রেসিপির লাস্টে কিন্তু একটু সর্ষের তেল দেবেন, তাতে করে এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে অফ করে দেব আর গরম গরম একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একদমই রেডি আমাদের গাঁঠি কচুর রেসিপিটি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।